সমস্যা বলো দিনি। এরা বলছে মা খাদিজার ঘটনা গাওয়া, কি ঘটনা মা খাদিজার বের করবো বলো দিনি। আচ্ছা ঠিক আছে, একটা গজল আমি লিখেছিলাম, দরকার নেই। একটা ঘটনা আমি লিখেছিলাম বহুদিন আগে, সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই স্বামী স্ত্রীর মধ্যে মিল মাহাব্বত, কেমন ভালোবাসা ছিল। গাওয়ার মতো পরিস্থিতি, গাওয়ার মতো সেরকম সাহস আমার মধ্যে এখন আর নেই, যেহেতু ক্লান্ত হয়ে গেছি অনেক, এমনি অনেকটা জার্নি করে এসেছি, অনেকটা ক্লান্ত, তারপরে এতক্ষণ গাইলাম। তো ইনশাল্লাহ চলেন ছোট্ট আকারে সে আম্মাজান খাদিজাতুল কুবরা কেমন স্ত্রী ছিল, নবী পাকের সঙ্গে কেমন ব্যবহার ছিল, কেমন ভালোবাসা ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখে দেখেন। বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে, সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। বলছে নবী খাদিজাকে, বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজা। এই কথা শুনে খাদিজা বলে, ওগো আমার স্বামী, হাসরে কঠিন ময়দানে কেমনে চিনিবেন বলে, যেতে হবে ও সে যদি আমায় তার ভোলে। এই কথা শুনে মোর নবী কাঁধে দুহাত উপরে তুলে বলে, খোদা করো না জুদা, বলে খোদা করো না জুদা, আমি আজ খাদিজার মাঝে। বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে, মা খাদিজার ইন্তেকালে নবী কাঁদছে কবর ধরে, সব হেসে হেসে যায় চলে, ঘরে নবী না যায় ঘরে ফিরে। নবী বলে খাদিজা, যদি সওয়াল জবাব না পায়, আমি নবী এখানে বসে জবাব দেব খাদিজার তোরে বন্ধু বলছে নবী খাদিজাকে রেখেছে তোমায় কলিজাতে, বলছে নবী খাদিজাকে রেখেছে তোমায় কলিজাতে, সর্বসেরা বিবি তুমি রেখেছে তোমায় চোখে চোখেতে, আজ বলছে নবী খাদিজাকে।